লে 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 লে। খা। এর বাধা থাক, বাড়ির তাদের তো মেলা দেরি হয়ে যাবে নি, এই গরুটা খেজালি যাতে লাগে আমার বিপদ হয়ে যাবে। মেলা হাঁকি ধরি গেছে সাইজ, মেলা হাঁকি ধরি গেছে, তো খাওয়া দিতে পারছি এত ই যা একটু রেস্ট দিই, আমি তো হবিলে রেস্ট দিলি আর একটু পরে খাবার লে লে খা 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 খা। শালার মেলা হাঁটছি কি যেখানে একটু রেস্ট দিই, ঘুম ঘুম তাই যাচ্ছে মেলা ঘুম।
এই ওই যেটা গরু আর ওই লোক ঘুমাইছিল আছে, চল চুপি চুপি লিয়ে চলে যাই। এই গরু আলি দিলা পারলি মেলা টাকা বেচা হবে নি। চল এই গোটা খুলি চল নিয়ে চলে যাই, ওই লোক ঘুমাইছে। এই করে খোলে।
আমার গরু আপনারা কোন যাচ্ছে?
গরু আপনার মানে? এ তো গরু কোনে, এ তো গাছের বাচ্চা।
তোমার তো চোর, আমার হাতে গরু এখানে আমি খাওয়া দাওয়া এখানে রেস্ট নিচ্ছি, চলে যাচ্ছে।
No, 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 no.
ভাই তোমার গরু এদিকে গাছের বাচ্চা।
না না, আমার গরু আমি রেস্ট নিচ্ছি এখানে।
তোমার গরু হলে তোমার বাবা থাকতো, আর এই গাছের বাচ্চা গাছের সাথে বাঁধা হয়েছে। আমরা মাঝে মাঝে আসি আর এই গাছের এই গরুর বাচ্চা নিয়ে যাই।
এ আছে আমার গরু।
তোমার গরু লাই দাদা, তোমার গরু
এ কি দেখো আমার গরু নিয়ে চলে গেল।
বড্ড চেঁচাচ্ছিল, একটু চুপ করিয়ে দিলাম। লে চল যাই, চুপি চুপি লে যাই। মন্ত্রী মশাই কয় টাকা লাগবে, চল যাই।
না হলে যে বেচা হবে।
হ্যাঁ। আমি মন্ত্রী এই রাজ্যের, যত অবৈধ কাম আমার বাড়িতে হয়, আমি যে দুই চামচাক দিয়ে কাম করাই, সে দুই চামচা তো আর এদিক দেখাও দিচ্ছে না, এদিকে আর আসতেছেও না। ওর দিকে আবার কিছু কামাই করতে পারে, আবার খাওয়া যায় তো।
মন্ত্রী মশাই, একটা গরু চুরি করেছি, ওই গরুওয়ালার লোক যদি আসে তাহলে বিচার করে দেন।
দাদা দাদা গরু চুরি করে বিচার করে দেবো দা। এই তো কাম পাওয়া গেছি।
No, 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 no.
একটা গরু চুরি করলি আছে, ওরে আনা ফানা দি মোটে আগুন পেটে মুখ তুলবো আমি। যে আমার তো পেট মোটা হবে আমার, আর পাগল পাগলের পেট আনা ফানা দিয়ে খেলা দেবো।
ওরে বাবা, মাথায় মেলা জোরে মার। আমার গরু এখান থেকে নিয়ে চলে গেছে। আজ মন্ত্রী মশাইয়ের কাছ, এই রাজার মন্ত্রী মশাইয়ের কাছে যায় বিচার করতে।
Okay, let's go.
মন্ত্রী মশাই, এই আমি একটা আছে এই গরু এখান খাবার সাথে আমি রেস্ট নিতে লাগছিলাম, আর দুটি চোর আসি আমার গরু নিয়ে চলে গেছে।
গরু তুলি চলে গেছে?
হ্যাঁ, আমি কোথায় গেছিলাম যে আমার গরু, ওরা কয় যে তোমার গরু হলে তোমার সাথে বাড়া থাকতো, আর গাছের বাচ্চা যদি গাছের সাথে বাড়া হলো আপনি করেন।
আরে না হে, তোমার ওরা ঠিকই কয়েছে, গরু তোমার গরু হলি তোমার সাথে বাঁধা থাকতো, আর ওটি হচ্ছে গাছের বাচ্চা, এখন গাছের বাচ্চা ছিল।
গাছের সাথে বাঁধা থাকলে গাছের বাচ্চা হয়?
ও গাছের বাচ্চা তোমার গরু তাহলে তোমার বাচ্চা থাকতো, আর এই গাছের সাথে আছে বাদাল আছে গাছের বাচ্চা, ওরা লিখেছে, ওরা গাছের বাচ্চা মাঝে মাঝে যায় লিয়ে চলে আসে।
আপনার বিচার না করলে তো আমার ওই গরুটাই চলে যাবি।
চলে যায় চলে যাক, তোমার আমি আমার বিচার এই, আমি যা বিচার করে দেবো এই বিচার সঠিক।
এই বিচার করলে আপনি তো সঠিক বিচার করলে না, তাহলে আমি রাজা মশাইয়ের কাছে যাবো, সোজা একবার রাজপথে রাজা মশাইয়ের কাছে চলে যাবো।
আমি সঠিক বিচার করে দিছি, তুমি যেখানে যাও যাও, কি গানে আমার বিচার এই সঠিক। তুই রাধা মশা কাজ গেলে তোর মন ব্যাকের খেতাং করে কাটিয়ে ফেলা দিবি।
আপনার তাহলে আমার বিচার মানবে না, তুই যা।
আমার তুই যেখানে যাই যা, আমার বিচার করে দিছি সঠিক বিচার। না তুই বিচার মানুষ যা। <laughs> বিচারই করে দিনি। এখন গরু আছে সব বেশি আমি ভাগ করে নেবো, ওরে যেমন তেমন দিয়ে আমি এই বিচার এই দাম বিচার করতে পারলে আমি একটা বড় লোক হয়ে যাবো।
রাজা এই মন্ত্রী মশাইয়ের বিচারে আমার গরুটা এই খাই গেল কত গাছের বাবা শালা তোর সাথে এই করে টেকার ভাগ নেই।
Okay, let's go.